গভীর অন্ধকার এক অরণ্য। কুয়াশায় ঢাকা গাছপালার আড়ালে হঠাৎ জ্বলে উঠল একটি লাল আগুনের রেখা। রকেট র্যাকুন হতভম্ব হয়ে তাকিয়ে আছে। ঠিক তার নাকের ডগায় এসে স্থির হলো একটি তপ্ত লাল তীর। এক চুল নড়লেই মৃত্যু। ইয়ন্ডু সামনে এসে দাঁড়ালেন, মুখে সেই বাঁকা হাসি। তীরের ডগাটা রকেটের নাকে আলতো করে ছুঁয়ে ইয়ন্ডু বিড়বিড় করে বললেন, ক্র্যাপ। দৃশ্যপট বদলে গেল। ইয়ন্ডু এখন তার সেই রাজকীয় ঢিলেঢালা কোট পরে বুক টানটান করে দাঁড়িয়ে আছেন। প্রতিপক্ষ তাকে তাচ্ছিল্য করছে, ভাবছে নীল চামড়ার এই বুড়ো বুঝি শেষ। কিন্তু ইয়ন্ডু শান্তভাবে তার ঠোঁট গোল করলেন, একটি ছোট শীষ, আর অমনি লাল তীরটি বাতাসের বুক চিরে আকাশের দিকে উড়ে গেল। শত্রুরা হকচকিয়ে তাকিয়ে দেখল, মৃত্যু তাদের মাথার ওপর ঘুরছে। একজন শত্রু চেঁচিয়ে উঠল, যথেষ্ট হয়েছে র্যাভেজার, এবার মরার জন্য প্রস্তুত হও। কিন্তু ইয়ন্ডু কোনো কথা বললেন না। তার চোখ দুটো লাল হয়ে উঠল। পরক্ষণেই দেখা গেল এক অবিশ্বাস্য দৃশ্য। ওপর থেকে তোলা শটে দেখা যাচ্ছে, ইয়ন্ডু মাঝখানে দাঁড়িয়ে আর তার চারপাশের কয়েক ডজন শত্রু নিমিষেই মাটিতে লুটিয়ে পড়ছে। লাল তীরের গতি এতই বেশি যে চোখ দিয়ে তা ধরাও কঠিন। শেষে একটি বিশাল স্পেসশিপে আগুন ধরে গেল, আর ইয়ন্ডু তৃপ্তির সাথে তার আঙুল দিয়ে তীরের দিক নির্দেশনা দিলেন। এখন আমরা এক কারখানার ভেতরে। ইয়ন্ডু আর রকেট পাশাপাশি হাঁটছে। ইয়ন্ডু শীষ দিচ্ছেন আর তার তীরটি কারখানার রেলিং, সিঁড়ি আর ওপরের তলা দিয়ে সাপের মতো এঁকেবেঁকে যাচ্ছে। ওপর থেকে সৈন্যরা বৃষ্টির মতো নিচে পড়ে যাচ্ছে। রকেট ডানে বামে তাকাচ্ছে আর দেখছে ইয়ন্ডুর হাত না নাড়িয়েই কিভাবে একাই একটা আস্ত বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। এটি যেন কোনো যুদ্ধ নয়, এটি ইয়ন্ডুর শীষের তালে চলা এক মরণ নৃত্য। সবচেয়ে নাটকীয় দৃশ্য, ইয়ন্ডুর চোখের একদম সামনে দিয়ে তীরটি শীষ কেটে বেরিয়ে যাচ্ছে।